হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো চুলায় চা বসিয়ে যদি দশ মিনিটের মধ্যে চিকেন ফ্রাই করা যায় কেমন হয় বলেন তো? দারুণ না? তো বড় ছোট সবাই কিন্তু আমরা এই চিকেন ফ্রাইটা পছন্দ করে থাকি। তো বাচ্চাদের টিফিনও কিন্তু জমে যাবে। তো এদিকে প্রথমে আমি মাংসগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি কোনো হাড্ডি নেই, আমি সলিড মাংস নিয়েছি। সেই মাংসগুলোই আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এদিকে আমার পাঁচশো গ্রামের মতো মাংস আছে। দেখেন আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, পিস করে নিয়েছি ছোট ছোট করে। তো এদিকে কিন্তু আমি ভালো মতো ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আমার এখানে কোনো পানি অ্যাড করা নেই, দেখেন। তো এখানে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেখেছি। এখন আমি এই চিকেন ফ্রাইগুলো যা যা উপকরণ লাগছে, প্রথমে আমি লবণ অ্যাড করে দিলাম পরিমাণ মতো। তারপর দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া, তারপর দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, তারপর দিলাম হা হাফ চা চামচ আদা বাটা, তারপর দিলাম হাফ চা চামচ রসুন বাটা, তারপর দিলাম জিরা গুঁড়া, তারপর দিলাম একটা চাট মশলা, তারপর দিলাম অল্প একটু পরিমাণ মতো কালো গোলমরিচের গুঁড়ো। তো এদিকে দিয়ে দিলাম দুই চা চামচ কর্নফ্লাওয়ার। তারপর দিব আপনার আটা বা ময়দা, ময়দা হলে বেশি ভালো হয়, দুই চা চামচ ময়দা। ময়দাটা দিয়ে এখন আমি দিয়ে দিব সাথে একটা ডিম, একটা ডিম দেবো। আমি কিন্তু সব একসাথে মিক্স করেই কিন্তু আজকে চিকেন ফ্রাইটা করছি। তো এদিকে আমি একটা ডিম দিয়ে দিলাম। এখন এটাকে আমি কি করব, ভালো করে হাতে মেখে নিব। মেখে নিলে সুবিধা হয় চামচের সাহায্য থেকে। তো হাতে মেখে নিব ভালো করে। তো এদিকে আমি হাতে মেখে নেওয়ার আগে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো কিন্তু কি জানেন, সয়া সস। আর আপনারা চাইলে টমেটো কেচাপও দিতে পারেন। আমি সয়া সস অ্যাড করে দিলাম এক চা চামচ।
এখন এটাকে আমি কি করব, ভালো করে হাতে মেখে নিব, মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর দশ মিনিট বা আধা ঘন্টা, আধা ঘন্টা যদি এটাকে আপনারা রেস্টে রেখে দেন তাহলে খুব ভালো হয়। তো এদিকে আমি ভালো করে হাতে মেখে নিয়েছি। এখন আমি দশ মিনিটের মতো এটাকে এক সাইডে রেখে দিব, তাহলে চিকেনের মধ্যে ভালো করে মশলাটা ঢুকবে। তো রেখে দেওয়ার পর এখন আমি কি করব, এটাকে ছোট ছোট পিস আছে, এটাকে আমি চুলায় ভেজে নিব। এখন এর মধ্যে আমি আরেকটা উপকরণ দিব কি, লেবুর রস। আমি এর মধ্যে এক চা চামচ লেবুর রস অ্যাড করে দিব। তো লেবুর রসটা দিয়ে আমি আবার কি করব, আরেকটু ভালো করে মেখে নিব। এখন আমি আবার কি করছি, হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর সুন্দর মতো মিশিয়ে নিলাম। তো চুলায় এর মধ্যে কি করব, আমি হাঁড়ি একটা বসিয়ে দিব। তো এদিকে আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি, মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে এখন আমি এই প্যানটাকে কি করব, মিডিয়াম আঁচে গরম করে নিব। আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি, হাই হিটে করব না, তাহলে কিন্তু আমার চিকেনগুলো পুড়ে যাবে। তো মিডিয়াম আঁচে আমি প্যানটা গরম করে নেওয়া। এখন পরিমাণ মতো মানে একটু তেলটা বেশি দিব, কারণ চিকেন ফ্রাই কিন্তু একটু ডুবো তেলে হবে, তাই আমি তেলটা একটু বেশি অ্যাড করলাম। বেশি অ্যাড করে এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি কিন্তু এখন এটাকে কি করছি, চুলাটা আমি মিডিয়ামে রেখে আমি তেলটা গরম করে নিয়েছি। গরম করে এখন আমি লম্বা লম্বা করে যে পিসগুলো করেছিলাম সেটাকেই আমি একটা একটা করে কিন্তু পিসগুলো দিয়ে দিচ্ছি মশলার সাথে। দেখেন আমি কিভাবে সুন্দর মতো দিয়ে দিচ্ছি। আমার এভাবে যদি আপনারা চিকেন ফ্রাই বাসায় করেন, দশ মিনিটেই বাচ্চা বা বড়রা সবাই কিন্তু এই চিকেন ফ্রাইটা পছন্দ করে থাকবে। তো এইভাবে আমি কিন্তু যেভাবে পিস করেছিলাম ওইভাবেই একটা করে পিস নিয়ে মশলার সাথে লেগে আছে ওই সবগুলো একটা একটা করে সুন্দর মতো সাজিয়ে দিচ্ছি। তো এখন আমি সুন্দর মতো সবগুলো দিয়ে আমি মিডিয়াম আঁচে আমি এই চিকেনগুলো কি করব, ভেজে নিব। তাহলে চিকেনগুলো ভিতরে বা উপরে সম্পূর্ণভাবে হয়ে যাবে। তো এদিকে আমি কিন্তু সবগুলো চিকেন দেওয়ার পর আমি এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠ ভেজে নিব। আর আমি একটু লাল লাল করে ভেজে নিব, মচমচ হবে দেখবেন। তো এদিকে আমার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক পিঠ ভেজে নিব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা ছোট বড় সবাই কিন্তু এই চিকেন ফ্রাইটা পছন্দ করে। আমার এই রেসিপিটা ফলো করে বাচ্চাদের বা বড়দের করে অবশ্যই কিন্তু খাওয়াবেন। দারুণ মজার একটা চিকেন ফ্রাই রেসিপি। আর দশ মিনিটে কিন্তু এই চিকেন ফ্রাই রেসিপিটা করা যাবে। আর বাসায় থাকা উপকরণ দিয়েই কিন্তু এই চিকেন ফ্রাইগুলো করা যায়। তো এদিকে আমি এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ কী করছি, উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে এখন আমি লাল লাল করে এগুলো মিডিয়াম আঁচে কিন্তু সম্পূর্ণ চিকেনগুলো ভেজে নিব। তো এদিকে কিন্তু আমি সম্পূর্ণ চিকেন ভেজে নিচ্ছি।
তো এদিকে আমার দেখেন অনেকটা কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। সত্যি বলছি, বড়রা বা ছোটরা দারুণ মজা করে খাবে। আর বিকেলে বিকেলে নাস্তা বা বাচ্চাদের টিফিনে আর সকালে বাচ্চাদের নাস্তা হিসেবে কিন্তু এটা পরিবেশন করে দিতে পারেন। দারুণ মজার একটা chicken recipe, chicken fry recipe. তো এদিকে আমার চিকেনগুলো কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে, দেখেন লাল লাল করে। আমি কিন্তু লাল লাল করে চিকেনগুলো ভেজে নিয়েছি। আর আমার চিকেনটা কিন্তু একটা আরেকটার সাথে কিন্তু লাগেনি, কত সুন্দর কিন্তু এক একটা আলাদা আলাদাভাবে হয়ে গেছে। দেখেন যে দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে, তাই না? তো এখন আমি সুন্দর মতো কী করব, আমার অনেকটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। তো আমি এই বাটিটাতে কী করছি, পরিবেশন করে নিচ্ছি, সবগুলো চিকেন উঠিয়ে নিব। তো উঠিয়ে নেওয়ার পর আপনার সুবিধা অনুযায়ী কিন্তু আমি আবারও দেখাচ্ছি। এদিকে সবগুলো চিকেন আমি উঠিয়ে নিয়েছি। এখন আপনাদের সুবিধা অনুযায়ী আমি কিন্তু আবার সেই প্যানের মধ্যে আবার যে বাকি চিকেনগুলো ছিল সেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেখেন আমি যেভাবে টুকরো করে চিকেনগুলো কেটেছিলাম সেইগুলোই একটা একটা করে পিস করে কিন্তু দিয়ে দিচ্ছি, মশলার সাথে লেগে আছে। ওভাবেই আমি এখন বাকি চিকেনগুলো কি করব, ভেজে নিব। এদিকে আমি বাকি চিকেনগুলোও কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আমি লাল লাল করে আগের মতো চুলার আঁচটা মিডিয়াম রেখে কিন্তু ভেজে নিচ্ছি। এদিকে আমার চিকেনটা কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠও সুন্দর মতো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার এই চিকেন ফ্রাই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো এদিকে দেখেন একটার সাথে আমার কিন্তু আরেকটা লাগে নাই, সুন্দর মতো কিন্তু উঠে যাচ্ছে। তো আমি চিকেনগুলো কিন্তু এভাবে সুন্দর করে এক এক করলে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানাবেন। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখনও যারা আমার রেসিপিটা ফলো করে বাসায় করেন দ্রুত করে ফেলেন, দশ মিনিটের মধ্যে চিকেন ফ্রাই কেমন হয় বলেন তো? দারুণ না দারুণ? তো এদিকে আমার বাকি চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো কী করব আমি পরিবেশন করে নিব সুন্দর মতো। আর আমি চিকেনটা কিন্তু অবশ্যই ভেঙে দেখাবো আমার চিকেনগুলো কেমন হয়েছে। তো বাকি চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি সুন্দর মতো উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু একটা চিকেন ভেঙে দেখাবো আমার চিকেনগুলো কেমন হয়েছে। তো দারুণ মজা হয়েছে, দেখতেও কিন্তু অনেকটা ক্রিস্পি লাগছে। তো বেশি ঝালও না, একবারও না, বাচ্চাদের দারুণ পছন্দের একটা নাস্তা হয়ে যাবে। তো বন্ধুরা, এখনও আমার রেসিপিটা ফলো করতে করতে আর দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাচ্ছি আমার চিকেন ফ্রাইটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।